তো আপনারা তো আপনারা আইএফআইসি আমার ব্যাংক অ্যাকাউন্টে আপনারা লগ ইন করে নেওয়ার পরে মাঝখানে দেখতে পারবেন আইএফআইসি লোগো আছে, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে এরকম অপশন আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা যেহেতু আজকে দেখাবো কি করে আপনারা আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা পাঠাবেন। তো এই বিকাশে টাকা পাঠানোর জন্য আপনাদের প্রথমে বাম পাশে যে লেখা আছে এম এফ এস, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এরপর এরকম একটি পেজ শো করবে। তো প্রথমে আপনারা এই যে যে লেখা আছে টু ফোন নাম্বার, এখানে আপনাদের কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো এরপর আপনাদের দ্বিতীয়তে দেখতে পাবেন লেখা চুজ এ চ্যানেল, এখানে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু বিকাশ, আমি সেহেতু বিকাশ দিয়ে দিচ্ছি। তো আপনারা একই পদ্ধতিতে চাইলে নগদেও টাকা পাঠাতে পারেন। তো এরপর আপনাদের কাঙ্ক্ষিত অ্যামাউন্ট দিতে হবে, তো আমি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের যে কোনো একটি কিছু লিখে দিতে হবে, তো আমি লিখে দিচ্ছি। তো আপনাদের এখানে কনফার্মেশনের জন্য আপনারা যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারেন। তো আমি ওটিপি বা এস এম এস এটি সিলেক্ট করে দিলাম। আমার ফোনে একটি এস এম এস আসবে। আপনাদের এখানে এই পেজটিতে আপনাদের সকল তথ্যগুলো আবার দেখাবে, আপনারা ভালো মতো দেখে নেবেন। তো দেখে নেওয়ার পরে তো দেখে নেওয়ার পরে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো এখানে আপনাদের ফোনে একটি এস এম এস পাঠাবে, যে এই নাম্বারটি আপনাদের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা। তা আমি আমার এস এম এসটি দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এই যে কনফার্মেশনের ইয়ে এস এম এসটি চলে এসেছে, ট্রান্সফার টু ওয়ালেট তিন হাজার বিশ টাকা, status complete, transaction is successful. আপনাদের সকল তথ্যগুলো আর কি এখানে দেখাবে। তো আপনারা চাইলে এটি ডাউনলোড করে নিতে পারেন। তো এই যে ডাউনলোড রিসিপ্ট, এখানে এই যে দেখতে পাচ্ছেন রিসিপ্টটি চলে এসেছে। তো আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম, আপনারা চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন।